কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাত বেআসরে আমসাল এহালা সাবে মেয়াতে যে আদম সন্তানের সব আমল দশ থেকে সাত শত হয়, আরো হয়। কোনো কেউ যদি কোরআন মাজিদ পড়ে তো আল্লাহ ফেরেশতাকে বলেন দশ নেকি লিখে দাও, অক্ষর প্রতি বাড়াও, বাড়তে থাকে সাত শত আরো। কেউ যদি দশ টাকা দান করে তো আল্লাহ বলেন নেকি লিখে দাও, দশ নেকি লিখো, বাড়াও, সাত শত আরো বাড়াও। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন ইল্লা সম, তবে রোজা, সেম, এর কোনো নেকি নাই, এটা কাউকে লিখতে বলেন না। ফাইনালি সেম আমার ব্যাপার, ওয়ানা আজিজি বেহি, প্রতিদিন আমি দিই। সেমে কোনো পাঁচ দশ নেকির হিসাব নেই। সেমের নেকি আল্লাহ কাউকে লিখতে বলেন না। আল্লাহ বলছেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিই। এমন কোন ইবাদত পৃথিবীতে নেই সেম ছাড়া যার নেকি আল্লাহ নিজে হাতে দেন। হজ যত বড়ই দামি ইবাদত হোক, আল্লাহ নিজে হাতে নেকি দিবেন না, ফেরেশতাকে বলবেন লিখে দাও। দান যত বড়ই শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর ইবাদত হোক না কেন, আল্লাহ নিজে নেকি দিবেন না, নিজে লিখবেন না, ফেরেশতাকে বলবেন দানের নেকি লিখে দাও। পৃথিবীতে একটাই ইবাদত আছে যার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন, কি দিবেন তার ব্যাপার। সেম পালন করে মানুষ পাঁচ দশ দুশো পাঁচশো নেকি পায় না। যেমন কেউ যদি জানাজায় উপস্থিত হয় তাহলে এক কেরাত নেকি। এক কেরাত কি? এক ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় কি? চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে মানুষ জানে না। যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে দুই কেরাত নেকি। তাহলে এর একটা নেকি আছে, তার একটা পরিমাপ আছে। ভালো আচরণের নেকি দাঁড়ি পাল্লাই সবচেয়ে ভারী। সুবহানাল্লাহে অবেহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এর নেকি দাঁড়ি পাল্লাই খুব ভারী। তো সেয়ামের নেকি কি? সেয়ামের কোনো নেকি নেই, পাঁচ দশ নেকি নেই। আল্লাহ তাআলা বলছেন সেয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দেব।
তাহলে এই সিয়াম কি কোনো এবাদতের সাথে মিল হলো? কোনো এবাদতের সাথে তার মিল নাই। একটা হাদিস। দুই, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো, যেটা করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, ও মামা আলাইকা বিসম ফাইনুল্লাহ ঈদুল্লাহ, ও মামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। ও মামা তুমি সিয়াম পালন করো, এ এক অবাক ইবাদত যে কোনো ইবাদতকে বলা যাবে না এইটা সিয়ামের সমান। হজ, এই হজ সিয়ামের সমান। এটা দান খায়রাত, এ দান খায়রাত সিয়ামের সমান। তাসবিহ তাহলিল জিকির আজকার সিয়ামের সমান। এরকম কোনো ইবাদত পৃথিবীতে নাই যেটাকে বলা যেতে পারে যে এই ইবাদতটা কার সমান? সিয়ামের সমান। তো উমামা বাহেলি বলছে, আমি আরেকদিন বললাম আল্লাহর নবী মুরনিবে আমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তা আল্লাহ রসুল বলছেন, ও মামা আলাইকে বিসম, তুমি সিয়াম পালন করো, ফাইনুল্লাহ মিসলালাহু, সিয়াম এমন একটা ইবাদত যার সমপর্যায়ের কোনো ইবাদত নেই, যার মতো কোনো ইবাদত নেই, এটা সিয়াম। হজ সিয়ামের মতো, দান সিয়ামের মতো, সালাত সিয়ামের মতো। এমন কোন ইবাদত পৃথিবীতে নেই যেটাকে বলা যেতে পারে যে এই ইবাদতটা কার মতো? সিয়ামের মতো। এই জন্য তুমি সিয়াম পালন করো। তিনটে হাদিস গেল। চার, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ফিল জান্নাতে সামনিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইসমর রায়ান লা ইয়াদখুলু ইল্লা সায়মুন ইজা দাখালা আখিরুম উগলিকা লা ইয়াদখুলু আহাদুম মিনহুম। জান্নাত আট, একটি দরজা আটটি, জাহান্নাম একটি দরজা সাতটি। জান্নাত একটি দরজা আটটি, জাহান্নাম একটি দরজা সাতটি। তো জান্নাতের আটটা দরজার একটা দরজার নাম হলো রায়ান।
রায়ান শব্দের অর্থ হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। তো রায়ান দরজা দিয়ে শুধু সিয়াম পালনকারী ব্যক্তি ঢুকবে, অন্য কেউ নয়। কথাটা আবার বোঝায়, আটটা দরজা থেকে কিয়ামতের মাঠে ফেরেশতারা ডাকবেন। যারা বলবেন এভাবে, যারা হজ করেছেন তারা এ দরজা দিয়ে আসেন, এ দরজা দিয়ে আসেন, যারা সালাত আদায় করেছেন তারা এ দরজা দিয়ে আসেন, যারা সিয়াম পালন করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন। সব দরজা থেকে ফেরেশতারা চিৎকার করে করে ডাকতে থাকবেন। এই সময়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী, এমন কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? হ্যাঁ হ্যাঁ, তুমি তার মধ্যে, তুমি তার মধ্যে। তাহলে অনেককেই সব দরজা থেকেই ডাকা হবে, এটা একটা বিশাল ব্যাপার। এখন এইটা আমাদের কথা নয়, কথা হলো পরের অংশ। এ যা দাখালা আখেরহুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি সিয়ামের দরজা দিয়ে ঢুকে গেলে এটা বন্ধ করে দেওয়া হবে, তখনও বাকিগুলো খোলা আছে। তার মানে হজকারী সালাতের দরজা দিয়ে ঢুকতে পারবে, তার মানে দানকারী হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু সিয়াম পালনকারীর জন্য যে দরজা আছে, সিয়াম পালন করা ছাড়া অন্য কোনো মানুষ ওই দরজাতে ঢুকতে পারবে না। ওটা বন্ধ হয়ে গেছে, বাকি এখন খোলা আছে। হাদিস বুখারী মুসলিম। দয়া করে আপনারা কোনো কাজ দেখাবেন না আমাকে, সে যতই প্রয়োজন হোক না কেন। বহুবার বলা গেছে, মা মারা গেলে এখন মাটি দেওয়ার খবর হবে না। কেন? ওটা ফারজে কেফায়া, কিছুক্ষণ পরে হবে মাটি, আর এটা হলো ফরজ। এখানে ইলমি আলোচনা চলছে। এই যে দয়া করে আপনি আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না। আমরা খুব অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব। মোটামুটি এই পর্যন্ত বলেই আমি দেখালাম যে সেম একটা ভিন্ন ধরনের এবাদত, যে এবাদতের সাথে আর কোনো এবাদতের মিল নেই। এবার চলেন এর ফজিলত, সিয়াম পালন করে কি হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু আনিন নারি সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ সে লোকটাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন।
হাদিস বুখারী মুসলিম। দুই, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দাক কামা বাইনাস সামাই ওয়াল আরদ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, সিয়াম মানে রোজা, একদিন সিয়াম থাকে, তাহলে ওই লোকের মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করা হবে, যার ব্যবধান পাঁচশো বছরের পথ।
রোজা,
তার মানে এই লোকটাকে জাহান্নাম থেকে কত দূরে সরিয়ে দেওয়া হবে? পাঁচশো বছরের পথ। আবার আল্লাহ নবী বললেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে জাহান্নামকে তার থেকে সরিয়ে দেওয়া হবে একশো বছরের পথ। তাহলে এক বর্ণনা সত্তর বছর, এক বর্ণনা একশো বছর, এক বর্ণনা পাঁচশো বছর, সব মিলে সিয়াম পালনের বিনিময় জান্নাত। ওর কোনো পাঁচ দশ নেকি নাই। এ দেখেন, এখন পর্যন্ত বলা হলো না যে সিয়াম পালন করলে এত নেকি পাবে, এই কথা বলা হলো না। বলা হলো যে সিয়াম পালন করলে ওকে জাহান্নাম থেকে সত্তর বছর, সিয়াম পালন করা হলে ওকে জাহান্নাম থেকে পাঁচশো বছর, সিয়াম পালন করা হলে তার থেকে জাহান্নামকে একশো বছর। তাহলে নেকির কথা হলো কি? দু চার নেকি হলো কি?
জি না,
দু চার নেকি নয়। সিয়ামের সাথে কোনো নেকির সম্পর্ক নেই। সিয়ামের বিনিময় জান্নাত, যার কারণে প্রতিদান কেউ দিবে না, কোনো ফেরেশতা দিতে পারবে না। জিব্রাইল মেকাইল দিয়ে তারা যত বড় পাওয়ারফুল ফেরেশতা হোক, সিয়ামের নেকি দেওয়ার অধিকার কেউ রাখে না, সরাসরি আল্লাহ। সিয়াম আমার ব্যাপার। তবে আমি একটা কথা বলবো এখন, যেটা হাদিসে পেশ করতে যাচ্ছি ফজিলতে, সেটাতে বলতে যাচ্ছি কেন এই নেকিটা, এরকম নেকি কেন। এবার যে হাদিসটা বলবো তাতে আলোচনাটা আসবে। আব্দুল্লাহ ইবনে আমর বলছেন যে আল্লাহ নবী বলেছেন, আল কোরআন ওয়াস সিয়াম শাফিআনিল আবদি ইয়াউমাল কিয়ামা। কোরআন মাজিদ আর সিয়াম পাঠকের পক্ষ থেকে আর পালনকারীর পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবে।
সুবহানাল্লাহ,
কোরআন বলবে, রব্বি মানাতহু নাওমা বিল্লাইলে ফাসাফিনি ফিহে, প্রতিপালক আমি এই লোকটাকে রাতে ঘুমাতে দিইনি, এ কোরআন তেলাওয়াত করত, আমার একটা কথা শোনো, একে জান্নাতে দাও। এই জন্য আমি বলেছি, একে তো কোরআন মাজিদ পড়া শিখতে হবে জরুরি, কোরআন শিক্ষা সামাজিককরণ করতে হবে। জামিয়া সালাফের একটা শাখা হলো দাওয়া এলাল্লাহ, যেটা আবদুল্লাহ পরিচালনা করে। সারা বাংলাদেশে প্রত্যেকটা মসজিদে মক্তব চালু করতে হবে। মর্মে উত্তরবঙ্গে আপাতত তিনশো মক্তব চালু হয়েছে। সারা দেশে সব জায়গায় মক্তব চালু করতে হবে। কোরআন শিক্ষা করতেই হবে, যে কোনো মূল্যে শিখতে বাধ্য, যে কোনো মূল্যে শিখতে হবে কোরআন পড়তে। কেন? কোরআন বিচারের মাঠে পক্ষেও হতে পারে, বিপক্ষেও হতে পারে। যার কারণে এখন থেকে কোরআন পড়ার চেষ্টা করি, যদি না পারি তাহলে অন্তত সূরা ইখলাস সকালে তিনবার পড়ি, বিকালে তিনবার পড়ি। অন্তত সূরা ইখলাস পড়ে আল্লাহকে বলে রাখি যে আমি কোরআন মাজিদ পড়ি, এ দেখো আমি ইখলাস পড়লাম তিনবার। আর যদি পারি তাহলে রাতে ঘুমানোর সময় হাত দুটো এভাবে জমা করে তিনবার থুথু দিয়ে ইখলাস, ফালাক, নাস, বুঝেন না মনে হয়? কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। পড়া যখন হবে তখন এইভাবে মাথা থেকে শুরু করতে হবে, মুখের উপর দিয়ে একবার ইখলাস, ইখলাস, ফালাক, নাস, ইখলাস, ফালাক, নাস তিনবার করতে হবে। আর যদি পারা যায় সকালে তিনবার করে, বিকালে তিনবার করে, কোনো সমস্যা আপনার হবে না, এর জন্য এই যথেষ্ট। আর যদি কোথাও ভয় পান রাস্তায় চলতে লেগে, বাঁশঝাড় আছে, জঙ্গল আছে, জিন ভূত প্রেত আছে, তাহলে ফালাক আর নাস পড়বেন, যে কোনো ভয় থাকলে। আপাতত এ অংশে কথা শেষ করলাম। যে কোনো মূল্যে কোরআন মাজিদ পড়তে হবে, পক্ষে কথা বলবে। নিচে নামতে নামতে কোথায় এসে নেমেছি? অন্তত এখলাস। যে জাজাকাল্লাহ খায়ের, তুমি একটু মান সম্মানটা রক্ষা করেছো। মানে কোরআন মাজিদ পড়তে জানি না, তাই এখলাস ফালাক না সব বাদ দিয়ে নিচে নামতে নামতে কোথায় এসে থেমেছি? অন্তত সূরা ইখলাস তিনবার, অন্তত জানটাকে বাঁচাই। কোরআন বিপক্ষে যেতে পারে। তো কোরআন বলবে আমি একে রাতে ঘুমাতে দিনি, আমার কথাটা শোনো, একে জান্নাতে দাও। তো আল্লাহ বলবেন ঠিক আছে, শুনলাম, দিলাম, যাও। এবার সেম সেম বলবে রব্বি মানাতুহু তামা শাহওয়াত বিন নাহারে ফাসাফফিনি ফিহে, প্রতিপালক আমি একে দিনে দুইটা কাজ করতে দিনি, এক খেতে দিনি আর মন মতো চলতে দিনি। সিয়াম মানে বলেন তো দেখি কি আবিধানিক অর্থ কি? বিরত থাকা। সিয়ামের আবিধানিক অর্থ কি?
পরিভাষায় খাওয়া পান করা, অপছন্দ কথাকর্ম ও স্ত্রী মিলন, তিনটা কথা আছে। খাওয়া পান করা, আবার বলেন খাওয়া পান করা, তারপরে অপছন্দ কথা কর্ম ও স্ত্রী মিলন। কথা মিল খায় না কেন? খাওয়া পান করা, অপছন্দ কথা কর্ম ও স্ত্রী মিলন, বিরত থাকার নাম হলো সিয়াম। তো একজন আর একজনের বদনাম করলো, এবার তাহলে ও এখন সিয়াম নাই, ও রোজা আছে। দোকানে বসে ল্যাংটা বিটি ছেলে টিভি চালু করে দেখে চক্ষু ঠান্ডা করলো, কলিজা ঠান্ডা করলো, মনটা ঠান্ডা করলো। এখন এ সিয়াম আছে না রোজা? রোজা আছে। সকালে উঠে দাঁড়ি চাচলো, রোজা। টাকনো নিচে প্যান্টটা পরলো, রোজা। বেটি ছেলেটা ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরলো, মহিলাটা, রোজা। মেয়েটা নগ্ন পোশাক স্কুল কলেজে গেল, রোজা। কত খুশি, হামির কুসা বাজারে বাজার করেছে, দুলা ভাইকে ইফতারি খাওয়াবে, ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको छोड़ दे, चाहे उसको खोल खा ले, ভুল হিসাব। সেম সেমই সেম মানে খাওয়া পান করা, অপছন্দ কথা কর্ম, স্ত্রী মিলন থেকে বিরত থাকার নাম সেম, অন্যথায় সেটা রোজা। রোজা মানে উপবাস থাকা, সেম মানে বিরত থাকা। প্রতিপালক, আমি ওকে দুইটা কাজ করতে দিইনি, এক ওকে খেতে দিইনি। সবাই পারে, বুড়া মানুষ পড়ে, ছোট বাচ্চা পড়ে, আব্বু একটু থামা, আরে যে একটু চল আব্বু ফুলের বাগান থেকে ঘুরে আসে। এটা কি আব্বু? ঘুরতে ঘুরতে সূর্য ডুবে গেছে, এতে আটকে দেওয়া হলো কিছুক্ষণ। কিন্তু প্রবৃত্তিকে আমি প্রবৃত্তি মতো মন মতো চলতে দিইনি, এইটা কি? আমি তার প্রবৃত্তিকে ঠেকিয়ে রেখেছি, মানে মন মতো চলতে দিনি। মন মতো চলা মানে কি? বসে আড্ডা পিটে কারো বদনাম করা, তার মানে মন মতো চলা। দলীয় ক্ষমতা দেখিয়ে দলীয় দাপটে মানুষকে অপমান করা, জেল হাজতে দেওয়া, জমি দখল করা, তার নাম মন মতো চলা। সুদ ঘুষ খাওয়া, তার মান মন মতো চলা। কিস্তিতে টাকা তোলা, তার নাম মন মতো চলা। দোকানে বসে আড্ডা পিটা, তার নাম মন মতো চলা। টাকনো নিচে প্যান্ট পরা, তার নাম মন মতো চলা। দাড়ি চাঁচা, তার নাম মন মতো চলা। নগ্ন পোশাকে মেয়েটার চলা, তার নাম মন মতো চলা। বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাওয়া মানে মন মতো চলা। মানুষকে রাস্তাঘাটে অপমান করা মানে মন মতো চলা। মন মতো চলে যে প্রবৃত্তির অনুসরণ করে সে, মন মতো চলে যে রোজা থাকে সে, থেয়া সেয়াম থাকে না সে। রোজা থাকে সে মানে উপবাস থাকে সে, খেলেই কি না খেলেই কি।
ও রোজা থাকে। প্রতিপালক, আমি ওকে দুইটা কাজ করতে দিনি, এক খেতে দিনি, দুই মন মতো চলতে দিনি। মনে থাকবে না মনে হয় এই কথাটাই ওইখানে আল্লাহ বলেছেন, যেখানে আল্লাহ বলেছেন আদম সন্তান শুনে রাখো, আদমের ছেলে মেয়ের সব নেকি আমি ফেরেশতাকে দিয়ে দিই। হজ ফেরেশতা লিখে দাও, দান এই ফেরেশতা লিখে দাও, তাসবিহ তাহলিল এই ফেরেশতা লিখে দাও, কোরআন তেলাওয়াত এই ফেরেশতা লিখে দাও, সলাত এই ফেরেশতা লিখে দাও। তো সেম না, ওটা আমার ব্যাপার, সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দেবো। তখন ওই কথাটা আছে মিন আজলি, আরে আমার কারণেই তো লোকটা দুইটা জিনিস ছেড়েছে, তো অমহ শাহতাহ, খাদ্য ছেড়েছে, প্রবৃত্তি ছেড়েছে, খাদ্য ছেড়েছে, প্রবৃত্তি ছেড়েছে, আরে আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়েছে, এই জন্যই তো আমি তাকে নিজ হাতে নেকি দিব। দুনিয়াতে আল্লাহ বলছেন, আর বিচারের মাঠে সেম বলবে, পার্থক্য বোঝা গেল না? দুনিয়াতে আল্লাহ বলছেন এই শোনাই সিয়াম থাকো, প্রতিদান আমি দিব। কেন? আমার কারণেই তো তুমি দুইটা জিনিস ত্যাগ করেছো, একটা খাদ্য আর একটা প্রবৃত্তি, মন মতো চলা। আচ্ছা, সিয়ামও বিচারের মাঠে বলবে প্রতিপালক আমার একটা কথা শোনো, কি? ওকে জান্নাতে দাও। কেন? আমি দুইটা জিনিস ওকে করতে দিনি। কে বলবে এই কথা? সিয়াম। আমি ওকে দুইটা জিনিস করতে দিনি, দিনে কি করতে দাওনি? খেতে দিনি, আর একটা কি? মন মতো চলতে দিনি। মুখ বন্ধ করেছিল, কারো গালি, কারো কারো বদনাম করেনি। দোকানে গিয়ে বলেছে আসসালামু আলাইকুম, এক কেজি লবণ দেন, একশো মরিচ, জি আসসালামু আলাইকুম। দুই তিনজন বসেছিল, বলছে চেয়ারম্যান দুনিয়ার খারাপ, দাঁড়িয়ে আছে কিন্তু কিছু বলেনি, চুপচাপ। আর তোমার স্বভাব ঠিকই বলছিস, আসলেই খারাপ। এবার এবার জান্নাত যান দেখি, চেয়ারম্যান আসলেই খারাপ, প্রিন্সিপাল আসলেই খারাপ, এবার জান্নাত যান দেখি, কোনো পথ নেই। রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরেছেন, জান্নাত যান দেখি, অসম্ভব হবে না। রিক্সাওয়ালাকে বিচারের মাঠে নেকি বুঝিয়ে দিয়ে যেতে হবে, বিচারই ভিন্ন। আর না হলে দুনিয়াতে রিক্সাওয়ালাকে খুঁজে হাত ধরে ক্ষমা নিতে হবে, জমি যার তাকে জমি ফেরত দিতে হবে, দলীয় দাপটে জমি দখল করতে হবে না, ফেরাউন ডুবে গেছে। দলীয় দাপটে জমি দখল করতে হবে না। তারপরে বললাম ফেরাউন ডুবে গেছে মানে কি? ফেরাউন সতেরোশো বছর ক্ষমতায় থাকার পরেও কি হয়েছে? ডুবে গেছে। আর আপনার অল্প সময়, মরলেই হিসাব নিকাশ সব শেষ। মরার পরে আর কোনো হিসাব নিকাশ নাই, জমি জায়গা, ছেলে মেয়ে, আহাল পরিবার, টাকা পয়সা, বিড়ি সিগারেট কিচ্ছু নাই। আরে এমন দুটা শয়তান ছেলে বলে রেখে গেছে, ও বাপের নামও নেয় না।
আবার কিছু কিছু বোকা ছেলে রেখে গেছে, বাপের ছবি কেমন সুন্দর করে রেখেছে, খালি চুমা দেয়। আর আমি বলেছি এ হলো কুসন্তান। বলে ভালো কোনটা আব্দুর রাজ্জাক সাহেব? বলে পাসপোর্ট সাইজের ছবি যেটা ছিল সেটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে কবরের পাশে গিয়ে হাত তুলে বলছে, আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। আর যদি ভালো জানে তাহলে আগে ইসমে আজম পড়েছে, তারপর দরুদ পড়েছে, তারপর জানাজার দোয়া পড়েছে, আল্লাহ আমার বাপকে ক্ষমা করো। আর যদি কিছুই না জানে হাত তুলে বলেছে আমার বাপকে তুমি ক্ষমা করো। এ হলো ভালো ছেলে, এ হলো ভালো ছেলে। সিয়ামের ফজিলত আপাতত শেষ করলাম, নফল সিয়াম খুব তাড়াতাড়ি শেষ করছি। আরাফার দিন একদিন সিয়াম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে। আরাফার দিন একদিন। মহরমের দুই দিন সিয়াম থাকলে বিগত এক বছরের পাপ ক্ষমা হবে। সারা বছর সিয়াম পালনের দুইটা পদ্ধতি আছে। আমি সারা বছর সিয়াম আছি কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব? দুইটা পদ্ধতি আছে, বলেন তো কি কি? এক, রামাজান মাসে সিয়াম পালনের পরে যদি শাওয়াল মাসে ছয়টা থাকেন তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবেন। আল্লাহ রসুল বলছেন, মান সামা রামাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দারি কুল্লিহি। কেউ যদি রামাজানের সিয়াম পালন করে তার সাথে যদি ছয়টা লাগিয়ে দেয় শাওয়ালে, তাহলে সারা বছর সিয়াম থাকলো। আবার ফের মহিলা বৈঠকে, চাঁপাইনবাবগঞ্জের বৈঠকে মহিলা বলেছে, বুবু আগে হায়েজের যে ফরজ সালাত ছুটে গেছে সিয়াম ওগুলো করে নিও বুবু, তারপরে নফল করিও। বুবুর কথা একবারে নগদ মিথ্যা কথা। হায়েজের কারণে তার রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো জীবনে কোনোদিন করবে, দু মাস পাঁচ মাস দু বছর পাঁচ বছর যেদিন পারবে সেদিন করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হায়েজের কারণে আমার যে রোজা ছুটে যেত সিয়াম, সেগুলো আমি দশ মাস পরে পরবর্তী সাবানে করতাম। কখন করতাম? কখন? পরবর্তী সাবানে। কেন? আল্লাহ নবী সাবানে বেশি বেশি সিয়াম থাকতেন, তারই ফাঁকে করে নিতাম। আমি এমনি দিন সিয়াম থাকতাম না, এই জন্য যে আল্লাহ নবী কখন যে আমার সাথে দিনে মিলনে লিপ্ত হতে চাই, যার কারণে আমি নফল সিয়াম করতাম না। তা আমার যে ফরজ সিয়াম ছুটে থেকে গেল, তা আমি এটা করতাম না, করতাম না, করতাম না। আমি জানি যে উনি শাবান মাসে বেশি বেশি সিয়াম থাকেন, ওরই ফাঁকে আমি দশ মাস পরে গিয়ে কখন থেকে নিতাম? শাবান মাসে। আর বুবু বলছে যে এখনই করো। বুবু কি বলছে? এখনই করো। বুবুর কথা মিথ্যে। শাওয়ালের ছয়টা থাকতে হবে, ধারাবাহিক করেন সেটাই ভালো, যেভাবে করেন শাওয়ালের ছয়টা করবেন। তাহলে রামাজানের পরে শাওয়ালের ছয়টা করলে আমি সারা বছর সিয়াম পালনের নেকি পেলাম। হাদিস সহিহ, আল্লাহ নবী বলেন। আর একটা পদ্ধতি, আল্লাহ রসুল বলছেন কেউ যদি প্রতি মাসে তিনটে সিয়াম থাকে, তেরো চোদ্দ পনেরো, আর রামাজান থাকে, তাহলে সে সারা বছরের সিয়াম পালনের নেকি পেল।
আগেরটা বেশি সহজ, এটা একটু ভারী। প্রতি মাসে তিনটে, তেরো চোদ্দ পনেরো। যদি আগে পিছিয়ে হয়ে যায় কোনো সমস্যা নেই। কোনো মহিলার হায়েজের কারণে তেরো চোদ্দ পনেরোতেই তারা হায়েজ, তাহলেও তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো পার হয়ে যায়, সতেরো আঠারো উনিশ বিশ, মাসে তিনটে হলেই হলো। তাহলে মাসে তিনটে আর রামাজান সব মিলে কতদিন সিয়াম থাকলো? সারা বছর। মনে থাকবে না মনে হয়? আমি তো আশা করছি মনে থাকবে, জি থাকবে ইনশাআল্লাহ। এইবার রিপোর্ট পেশ করার জন্য সময়, ছেলে কথা বলো কেন এখানে তুমি? কোন সাহস তোমার? টাকনো নিচে প্যান্ট পরে ঢং করে এখানে দাঁড়াচ্ছ আর কথা বলছো মানে? সম্মানিত দিনী ভাই বোন, কোনোদিন যদি আমি এলাকায় আসি, অন্তত তিরিশ থেকে চল্লিশ জন পাহারাদার ঠিক করবেন। ওরা পাহারা দিবে, ওরা বক্তব্য শুনতে পাবে না, মুখখান বন্ধ করে পাহারা দিবে। কোনো জায়গাতে কোনো প্রয়োজনীয় কথা চলবে না, যে কোনো প্রয়োজনীয়, সে যতই প্রয়োজনীয় হোক, কোটি টাকা হোক না কেন, আমি এখন কথা বলছি, কোনো কথা চলবে না। বক্তব্য শেষ হলে কথা চলবে। ওসব ঢং বাম আমি পছন্দ করি না। কথা বুঝতে পারলেন না? সভাপতি সেক্রেটারি কি করছেন এটা দেখা আমার জীবনে কোনোদিন কথা বলা লাগেনি। সভাপতি সেক্রেটারিকে হিসাব করে আমাকে একটা বাক্য জীবনে বলা লাগেনি, কোনো দিন না। সভাপতি সেক্রেটারি, মাদ্রাসার শিক্ষক, প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, ওকে আমার পাশে বসে থাকতে হবে, এমপি মন্ত্রীকে। আমার কথা যখন শেষ হবে তখন কথা হবে আপনারটা, আর নাহলে আপনি শেষ করে চলে যান, তারপরে আমি শুরু করব। তোমাদেরকে আবারও আমি সতর্ক করছি, অল্প সময় থাকো, আমরা কাছাকাছি চলে এসেছি। এবার রিপোর্ট পেশ করার জন্য সেম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, বৃহস্পতিবার এবং সোমবার মানুষের পাপ নেকি পেশ করা হয়। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহি বয়র ফালে ওনা সায়েম, আমি ভালোবাসি যে আমার যখন রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি সেম আছি। দেখো তুমি আমার রিপোর্টটা সেম অবস্থায় দেখো, এই জন্যই তো আমি বৃহস্পতিবার আর সোমবার সেম থাকি। আমার সাপ্তাহিক রিপোর্ট দেখো, সেম অবস্থায় দেখো। এটা কে চাইতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে উনি নীতিগতভাবে কিবার কিবার সেম থাকতেন? বৃহস্পতিবার সোমবার। কেন থাকতেন? রিপোর্টটা কিভাবে দেখাতে চাইতেন? সেম অবস্থায়। মনে থাকবে না?
দুই, বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে। সে কোন দিন এটা আমাদের নবীর জানা ছিল না, যার কারণে তিনি প্রায় পুরো শাবান সিয়াম থাকতেন। ওসামা বিন জায়েদ বলছেন, আমি একদা আল্লাহ নবীকে বললাম, আল্লাহর নবী, লাম আরাকা তাসুমু ফি শাহরিন মিনাস শুহুরি মা তাসুমু শাবানা, আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্যান্য মাসে তো এত থাকেন না। আচ্ছা, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন? এটা তো জিজ্ঞাসা। দেখেন উত্তর কি বলছেন। তখন আল্লাহ রাসূল বলছেন, দেখো শাবান বানা রজব ও রমাজান, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে। আরে শোনো, শাবান একটি মাস রজব ও রামাজানের মধ্যে, এক ফল নাসান মানুষ তাতে গাফেল থাকে, বেখিয়াল থাকে। যাকে শাহরুন, এটা এমন একটা মাস, তুরফাউল আমালু ইলা রাব্বিল আলামিন, আল্লাহর কাছে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। ওয়ানা উহিব্বু, আমি ভালোবাসি, আইরফা আমাইলে ওয়ানা সায়েম, আমার বাৎসরিক রিপোর্টের সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। তাহলে তার জানা ছিল না সেদিন কোন দিন। ওই রিপোর্টের তারিখটা ধরার জন্য পনেরো, বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশটা সিয়াম পালন করতেন, খালি রিপোর্টটা ধরার জন্য। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা, বাগমারা থানার হুজুরেরা জেনে নিল সেই দিন নাকি পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে সিয়াম থাকে। এবার নগদ মিথ্যে, কিয়ামত পর্যন্ত প্রমাণ পেশ করা যাবে না। অযথা জাতিকে ফাঁকি দিয়ে কোনো লাভ নেই।